চলমান ফিফা ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ চমক দেখিয়েছিল ব্রাজিলিয়ান ক্লাবগুলো। তবে শেষ পর্যন্ত এবারের আসরে সব দলেই আধিপত্য ধরে রাখতে পারেনি, শুধুমাত্র ফ্লুমিনেন্স ছাড়া। যেখানে গতকাল কোয়ার্টার ফাইনালে মুখোমুখি ব্রাজিলিয়ান দুই ক্লাবের প্রতিপক্ষ ছিল সৌদি প্রো লিগের ক্লাব আল হেলাল এবং ইউরোপের ক্লাব চেলসি। যেখানে ম্যাচ দুটিতে বাছা মরার লড়াইয়ে সেমিফাইনাল চূড়ান্ত করেছে ফ্লুমিনেন্স। তবে ইউরোপের দল চেলসির কাছে হার মেনে নিতে হয়েছে ব্রাজিলিয়ান আরেক ক্লাব পালমেইরাসের, যেখানে দুই এক গোলের ব্যবধানে চেলসি এবার চূড়ান্ত করেছে তাদের সেমিফাইনালের টিকিট। ফলে আগামী নয় জুলাই মুখোমুখি হতে যাচ্ছে ইউরোপের জায়ান্ট চেলসি এবং ব্রাজিলিয়ান লিগের ক্লাব ফ্লুমিনেন্সের লড়াই, যেখানে এই দুই দলেই সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ছন্দে রয়েছে। বিশেষ করে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স বর্তমানে সেরা সময় পাড়ি দিচ্ছে। অন্যদিকে চেলসির কাছেও দুর্দান্ত সব প্লেয়ার রয়েছে, যারা মুহূর্তেই ম্যাচের মোড় পরিবর্তন করে দিতে সক্ষম। তো প্রিয় দর্শক, আগামী নয় জুলাই চেলসি ও ফ্লুমিনেন্সের এই মধ্যকার ম্যাচটিতে আপনার মতে কে জয় চূড়ান্ত করতে পারে এবং সর্বশেষ সেমিফাইনালের টিকিট চূড়ান্ত করতে পারে, জানাতে পারেন আমাদের কমেন্টে।